Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 6টা। ঘুম ভাঙার পরেই কিন্তু রেডি হয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু বাসি জামা ছাড়া হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে কার বলো তো রেডি হতে ইচ্ছে করে? মাথা তো আঁচড়াতে ইচ্ছেই করে না, আমার তো একদমই করে না। তবুও এখন একটু রাস্তায় বেরোতে হবে। যাবো হচ্ছে আখিকে পড়তে দিতে, 6:30 থেকে আখির পড়া আছে, তাই জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। আখিও ওইদিকে রেডি হয়ে নিয়েছে, বসে বসে ঝিমোচ্ছে, বলছে তুমি রেডি হও আমি আসছি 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 করেই যাচ্ছে। আর সকালবেলা উঠেই রোদের পরিমাণটা তো বুঝতেই পারছো, এদিকে ঘেমেও নিয়েও একাকার অবস্থা। তো চলো এখন যাক, বেরোনো যায়। তার আগে এই যে এখন আমি একটু গেটে জল দিয়ে নিচ্ছি। আমরা প্রতিদিন সকালবেলা উঠেই তো আর ঘরটা ঝাড় দেওয়া হয় না, প্রথমে আগে ঘরের সামনে একটু জল দিয়েই সিঁড়িটাকে ধুইয়ে নিই, তারপরেই ঘর থেকে বেরোনোর চেষ্টা করি। রেডি হয়ে গেছি। সকালবেলা একটা না বাসি মুখে একটা ওষুধ থাকে হোমিওপ্যাথি, সেই ওষুধটাই খেয়ে নিলাম। আখিও রেডি হয়ে গেছে, চুল খোলেনি, বাসি চুলেই বেরিয়ে গেল। আর ভেতরে তালা দিয়ে তোমাদের দাদাভাইকে রেখে যাচ্ছি, কারণ বাইরে তো ও তো এখন ঘুমোচ্ছে, তাই তালাটা দিয়েই গেলাম। চলো ওকে পড়তে দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। রান্নাবান্না কিছুটা আছে, যার জন্য না রান্না করার বেশি একটা চাপ নেই, তাই জন্য ভাবলাম একটু ছাদে যাই, গাছগুলোকে একটু দেখে আসি। আর এদিকে দেখো রোদের কি তাপ, যাতে কি না মানে আলোর কি ঝলকানি, যাতে তোমাদের দিকে তোমরা তো দেখতেই পেলে। চলে গেলাম হচ্ছে ছাদে। ছাদে গিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দুদিকে দুটো গেট খুলে নেব, কারণ গেটগুলো যদি বন্ধ থাকে না আমার বড্ড বিরক্তিকর লাগে। আমার দুদিকে এই যে দিয়ে এটা ছিল ব্যালকনির দরজা, ব্যালকনির দরজাটা আমার সারাদিনই খোলা থাকে, কারণ আমি ভীষণ পছন্দ করি খোলামেলা জায়গা, জানো তো, তাই জন্য একটু খুলে রাখলাম। আর এই যে কিছু জামা কাপড় ছিল গতকালকের ভেজা ভেজা, সেইগুলো নিয়ে চলে এসেছি শুকো দেওয়ার জন্য, কারণ ওই নিচে রাত্রিবেলাতে ধুয়ে শুকো দিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে, এখন একটু রোদে দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর ভাবলাম সকাল সকাল যখন উঠেই পড়েছি, আর ছাদ বাগানের তো পরিচর্যা করি ঠিকই, কিন্তু খুব একটা ভালো করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে ঝাড় দেওয়াটা অনেক দিন ধরেই হচ্ছে না। তাই ভাবলাম আজকে যখন সুযোগ সুবিধা আছে তাই একটুখানি ঝাড় দিয়ে নিই। আসলে কি বলতো, শুধু গাছ লাগালেই তো আর হয় না, তার পেছনে না অনেক খাটনি থাকে, তাদেরকে খাবার দেওয়া, তাদের যত্ন করা, অনেক ধরনের। আগে জানো তো আরও অনেক বেশি গাছ ছিল আমাদের বাড়িতে, কিন্তু এখন তার অর্ধেকেরও অর্ধেক রয়েছে। তাও তাতে কি এদেরকেও অনেকটা চেষ্টা করি সুন্দরভাবে যত্ন করার। আর এইদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণে ধুলো, এগুলো আসলে প্রতিদিন যে জল দেওয়া হয় না, সেই জলের সাথে যে মাটি বেরিয়ে যায় টবের থেকে একটু একটু করে তো মাটি বেরোয়, সেই মাটি এগুলোই এরকমভাবে ধুলো হয়ে গেছে। আর একটু ঝাড় দিয়ে রাখলে ছাদটাও খুব বেশি নষ্ট হবে না, সেই চিন্তা করেই একটুখানি ঝাড় দিয়ে রাখছি। আসলে অনেক দিন হয়ে গেছে আমি আর কি ঝাড় দিই না ছাদটাকে। আর বৃষ্টি পড়লেই তখন ঝাঁটা নিয়ে নেমে পড়ি ও ছাদ ঝাড় দেওয়ার জন্য। আর এখন তো সেরকম একটা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, অন্য সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু একদমই বৃষ্টি নেই বন্ধুরা। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এই তো আমার না এই আখি যে স্কুল যখন খোলা থাকে আমার কিন্তু সকালবেলাতে এরকমভাবে উঠতে হয়, আর সকালবেলায় পড়তে যেতে দিতে হয় আমাকেই, পড়তে নিয়ে যাই, নিয়ে গিয়ে আবার নিয়ে আসতে হয় না, ও একাই চলে আসে। আবার ঝাড় দিয়ে না প্রচণ্ড গরম লাগছে বলে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তার মধ্যে দেখলাম একটা প্রজাপতি, বেশ সুন্দর দেখতে, কিন্তু আমি যেন খুব ভালো করে ক্যাপচার করতে পারিনি, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি সুন্দর দেখো, এখানে যখন ফুলগুলো হয়ে থাকে না আরও অনেক অনেক প্রজাপতি আসে। তো যাই হোক, এখন দেখো আমি একেবারে না এসে আরেকবার একটু স্নান করে নিলাম, কারণ ওই ওপরটা ঝাড় দিয়েছি তাতে ভীষণ পরিমাণে ঘাম হয়েছে, তাই জন্য জামা ছেড়ে আবার চলে এসেছি দুপুরবেলার না আখি যে স্কুলে যাবে তার কিছু রান্নাবান্না করতে। আর তোমাদেরকে তো বলেছি আখি স্কুলে যাওয়ার আগে ওর জন্য আমরা যে দুপুরবেলা খাওয়া দাওয়াটা করবো সেই খাবারটা বানিয়ে রাখার চেষ্টা করি। আর এইদিকে না আলু ভাজার জন্য আলুটা কেটেছিলাম জানো তো, আখি তারপরে বলছে মাম প্রত্যেক দিন না আলু ভাজা খেতে একদম ভালো লাগে না, তাই জন্য আলু ভাজাটাকেই তরকারির মতন করে নিয়েছি। এটাকে পরে খুন্তি দিয়ে একটু ভেঙে নেবো আলুগুলো, ব্যাস সুন্দরভাবে মিশে যাবে। এখন এদিকে দেখতে পাচ্ছ আটা মেখে নিয়েছি, আর এখন করব হচ্ছে একটু পরোটা। আখি বলেছে মাম তুমি আমাকে একটু পরোটা দাও, প্রত্যেক দিন রুটি আলু ভাজা কিন্তু ভালোই লাগে না। আসলে কি বলো তো এত গরম তো, তাই জন্য না তরকারিটা দিতে ভয় লাগে, যদি খারাপ হয়ে যায় ব্যাগের মধ্যে থেকে, ও তো আর বুঝবে না যে ছোট মানুষ, তাই জন্য। এখন এখানে আখিকে খাবারটা দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে গতকালকের কিছু খাবার, আজকেও করেছি, এই যে পরোটা করে নিয়েছি, আর আজকে করলাম হচ্ছে শাক ভাজা, আর কালকের মাছ আছে। এখন আখিকে একটু রেডি করিয়ে দেব। এই তো আজকের ব্লগটা না খুব একটা বেশি আমি বড় করতে পারিনি, আখি চলে যাওয়ার পরে না সেরকম একটা কাজও ছিল না, ওই টুকটাক যেসব কাজ ছিল সেগুলো শেয়ার করার মতন না, তাই জন্য না কোনো রকম কাজ আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই ছোট হলেও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। দেখো এদিকে তো আখি রেডি হয়ে গেছে, এখন ও বেরিয়ে যাবে ওর বাবার সাথে। তোমাদের দাদাভাইয়েরও কাজ আছে। ব্লগটা ছোট হলেও এটা কিন্তু ছিল আমার প্রত্যেক দিনের মর্নিং রুটিন। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত কিন্তু এভাবেই প্রত্যেক দিন একদম ঝড়ের বেগে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, এই আর কি। চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, ততদিন তোমরা কিন্তু আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। Thank you for watching guys.